ফ্যান্সি জুয়েলার্স নববর্ষের উপলক্ষে কী কী অফার রাখছে?
নববর্ষ উপলক্ষে অফার আছে, সোনা কিনা সোনা ফ্রি, থার্টি পার্সেন্ট হলমার্কের মজুরিতে ছাড়, আর বিশেষ বিশেষ আর আকর্ষণীয় উপহার আছে।
আর ডিজাইনের ক্ষেত্রে সবসময় এদের
ডিজাইনের কাছে সবসময় মানে আধুনিক ডিজাইনে আমরা তৈরি করে থাকি সবসময়।
ডিজাইনের ক্ষেত্রে আর কি অফার কতদিন পর্যন্ত চলবে?
অক্ষয় তৃতীয়া পর্যন্ত, অক্ষয় তৃতীয়া।
কতদিন? অক্ষয় তৃতীয়া পর্যন্ত। আপনার অ্যাড্রেসটা যদি বলে দেন একটু।
আমাদের আছে তিনশো তিরিশ রায়বাহাদুর রোড, কলকাতা তেপ্পান্ন।
ফ্যান্সিতে আসলে তোমার এখানে বিভিন্ন রকম অফার আছে। তোমার পাঁচশো টাকা থেকে আমার হালখাতা শুরু হয়, হাজার টাকা থেকে তোমার যেরকম আমাদের পায়ের আঙ্গুট আছে, দু হাজার টাকা তোমার, দেড় হাজার টাকা তোমার হচ্ছে এডিস্টোন সেটিং নাকচাবি আছে, দু হাজার টাকায় তোমার আছে বড় নাকচাবি আছে, চার হাজার টাকা তোমার জমা দিলে তোমার ওখানে পেস্টিং করার আংটি আছে সোনার। তুমি যদি ছ হাজার টাকা করো, ছ হাজার টাকা তোমার ওখানে ভালো ভালো যেরকম তোমার পেন্ডেন্ট আছে, পেস্টিং করার পেন্ডেন্ট আছে। দশ হাজার টাকা তোমার লোহা বাঁধানো আছে, আট হাজার টাকা তো লোহা বাঁধানো আছে। যদি তুমি বারো হাজার টাকা যদি পনেরো হাজার টাকা রে করো, তাহলে তোমার কুড়ি হাজার টাকার মধ্যে তোমার আছে পনেরো টাকা চোকারে কুড়ি হাজার টাকা তোমার আংটি আছে।
আপ টু তিন লাখ টাকা তোমার গিফট আছে, তিন লাখ তিন লাখ টাকা তোমার স্কুটি আইটেম গিফট আছে আমাদের, স্কুটিও গিফট আছে আমাদের তিন লাখ টাকায়।
ও, স্কুটি গিফট থাকছে, সেটা কি লটারির মাধ্যমে?
না, লটারির মাধ্যমে না, তুমি টাকা দিলে সঙ্গে গিফট, কোনো লটারির মাধ্যমে না, করতেই পারো।
আচ্ছা আচ্ছা, অফারটা কতদিন পর্যন্ত চলবে?
অফারটা আমাদের এখন চলছে মোটামুটি তিন এক মাস ধরে অফার চলে পয়লা বৈশাখে।
প- পয়লা বৈশাখে। আর আর- আর ডিজাইনের উপর কিছু অফার ছাড় থাকছে?
ডিজাইন আমাদের মজুরিতে থার্টি পার্সেন্ট ছাড় আছে, মজুরিতে থার্টি পার্সেন্ট ছাড় আছে।
আচ্ছা আচ্ছা, আর একটা বিভিন্ন জায়গায় মান্থলি একটা এ থাকে যে আহ, সে-
হ্যাঁ, মান্থলি স্কিম আছে আমাদের। আমরা যেমন বারো মাসে ধরো টাকা জমা দিলে যেরকমই হোক পাঁচশো হাজার যেরকম টাকা আমরা এক মাসের টাকা এক্সট্রা দিই সেটা।
আর ডিজাইনের বিশেষত্ব কি থাকছে ফ্যান্সির?
ডিজাইন বেশি তো দেখো, আমাদের কাছে তো বিভিন্ন রকমের ডিজাইন আছে। এবার কাস্টমার যদি কখনো কাস্টমার এলো, ধরো গুগল থেকে কোনো ডিজাইন নিয়ে এলো, বললো আমাদেরকে সেরকম ডিজাইন বানাতে হবে, আমরা সেই ডিজাইনটা কাস্টমাইজ করে আমরা সেরকম ডিজাইন পুরো হুবহু পুরো সেরকম ডিজাইন বানিয়ে দিই। আর আমাদের কাছে তো নিজস্ব বিভিন্ন রকমের ডিজাইন আছে, ডিজাইন নিয়ে কোনো মানে বিভিন্ন রকমের ডিজাইন আছে আমাদের কাছে।
অন্যান্য জুয়েলার্স এলে ফ্যান্সিতে কেন আসবে, আর ফ্যান্সির ডিজাইন অ্যাড্রেসটা একটু বলে দেবেন।
দেখো, ফ্যান্সিতে আসার একটাই কারণ হচ্ছে ফ্যান্সিতে বিভিন্ন রকম অফার চলে। অফারেতে বড় কথা হচ্ছে এখানে ডিসকাউন্ট চলে, প্রচুর পরিমাণে ডিসকাউন্ট করি, যেটা অন্য দোকানে ডিসকাউন্ট করতে গেলে মানুষ আমরা মেকিং চার্জের উপর মেকিং চার্জের উপর খুব পরিমাণে ডিসকাউন্ট করি। তার থেকে বড় কথা হচ্ছে একটা মানুষ স্যাটিসফ্যাকশন হয় জিনিস বানালে। ধরুন আমরা কোনো জিনিস কেউ বানাতে দিল, সেই জিনিসটা তারপর যে পুরোপুরি যে হলো না, অনেক দোকানে কি হয়, হয়ে যায় কোনো জায়গায় খাট থাকে ইয়ে থাকে, বলে দেয় হ্যাঁ ঠিক আছে ভালো আছে হ্যাঁ আছে হ্যাঁ আছে, কিন্তু ফ্যান্সি এই দিক থেকে পুরো সাপোর্ট দেয়। এমনকি জিনিস বানালে, জিনিস বানানোর পর আগামী দশ বছর যদি জিনিসের কোনো প্রবলেম হয়, ধরো কোনো কারণে ভেঙে গেল চুরে গেলো, তার জন্য যে ফ্রি অফ কস্ট সার্ভিস সেটা ফ্যান্সি জুয়েলার্স অলওয়েজ করে থাকে। এখন অব্দি করছে, সতেরো বছর ধরে করে আসছে আর ভবিষ্যতেও করবে।
আপনার অ্যাড্রেসটা, ফ্যান্সির অ্যাড্রেসটা একটু বলে দিন।
আহ, এটা হচ্ছে মহাবীরতলা ভাটিখানা মোড়।
আহ, ক- কটা থেকে কটা পর্যন্ত খোলা থাকে?
আর আমাদের সব খোলা থাকে আপনার এগারোটা থেকে রাত সাড়ে নটা আমাদের সব ওপেন থাকে পুরো।
আমার তো নিলাম দশ হাজার টাকার একটা গিফট করলাম রিং।
ডিজাইন কেমন লাগলো এখানকার?
খুবই ভালো। ঠিক আছে, ভালো আছে, সবভাবেই ভালো আছে, গিফটও ভালো আছে, ডিজাইনও ভালো আছে।
স্পেশালি এখানকার কোন কোন ডিজাইন বা কি বা কি কি
না, আমি যতটুকু যা দেখলাম ওনার নেকলেসে বা চকারের ডিজাইন টিজাইনগুলি ভালোই লাগলো।
আপ- আপনার নাম আর কোথা থেকে এসেছেন?
আমার নাম বাবলি দাস, আমি কলা বাগানে থাকি।
Thank you.
খুবই ভালো লাগছে। এখানে আমি আজকে দশ হাজার টাকা জমা দিলাম আমার একটা চেনের জন্য। তো অনেক কিছু গিফট পেয়েছি, বটল পেয়েছি, প্লাস এই যে এর মধ্যে মিষ্টি আরো।
না, এখান এখানকার বিশেষত্বটা কি?
এখানে বিশেষত্ব হচ্ছে, আহ, আমি যদি সোনার আহ, জিনিসের কথা বলি, এদের সোনার কোয়ালিটি খুব ভালো হয়, প্লাস মজুরি অন্য দোকানের থেকে অনেকটাই কম হয়। হ্যাঁ, এখান থেকে বানাই আগেও বানিয়েছি আমি, মজুরি আগে অন্য দোকানের থেকে অনেকটাই কম।
মানে অন্য জুয়েলারি হাউস থেকে ফ্যান্সি জুয়েলার্স হাউসের
এখানে এখানে অনেক ভালো। এখানে যারা স্টাফরা আছে ভীষণ ভালো, পুরো বন্ধুর মতো বিহেভিয়ার, মানে ফ্যামিলির মতো এখানের যে শপ আছে। এখানে মেকিং চার্জ অনেক কম এবং অনেক গিফটও দেয় এরা, মানে গিফটও পায়। এবং কোনো সোনা যদি কিছু প্রবলেমও হয় সেটা কিন্তু ওরা মানে সঙ্গে সঙ্গে চেঞ্জ করে দেয় বা যেটা প্রবলেম হয় সলভ করে দেয়। তো।
এর আগেও আমি অনেক সোনা নিয়েছি আমার বাড়ির ফ্যামিলির জন্য, আজকেও নিয়েছি, এক লাখ দশ হাজার টাকা দেওয়া হয়েছে। ভালো।
Thank you.
আছে ইলেকট্রিক স্কুটি, আর তিন লাখে আছে তোমার হচ্ছে নর্মাল স্কুটি আছে।
এই যে স্কুটিগুলো আছে এইগুলোই,
হ্যাঁ, এই স্কুটিগুলো এই স্কুটিগুলো তোমার সব দেওয়া হবে।
এই মানে এই স্কুটিগুলো অফারেই আছে।
এটা এই অফারের মধ্যে একদম পয়লা বৈশাখটা তোমার এক মাসে এই অফারটা চলবে।
আচ্ছা, মানে তিন লাখ টাকা কেনাকাটা করলে কোন স্কুটিটা পাবে?
তোমার তোমার নর্মাল স্কুটিটা পাবে, আর ইলেকট্রিক স্কুটি নিতে আর দু লাখ টাকা
হ্যাঁ, ও দু লাখ টাকা ইলেকট্রিক স্কুটি, ইলেকট্রিক স্কুটি
টাকাটা জমা থাকবে, ওই টাকা দিয়ে আবার তুমি আবার আলাদা করে হচ্ছে তোমার যে কোনো গয়না তুমি বানাতে পারো,
মানে কোনো কন্ডিশন অ্যাপ্লাই নেই, মানে কিনলে কেনাকাটা করলেই পেয়ে যাবে।
কেনাকাটা করলেই পাবে। আর প্রত্যেকটা জিনিস হচ্ছে তোমার সোনা কিনলে সোনা, সোনা কিনলে সোনা ফ্রি, সব কিছু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সোনা দিলে সোনা কিনলে সোনা ফ্রি।
হ্যাঁ,
এটা কতদিন পর্যন্ত চলছে অফারটা?
এটা তোমার আজকের থেকে তোমার এক মাস অবধি থাকবে।
আজকে থেকে এক মাস পর্যন্ত। এবার এই স্কুটিটা যদি মানে অফারে কেউ কিনে ফেলে এখনই, তারপরে কি আবার আবার আসবে?
আবার আসবে, আবার আসবে, যত যতগুলো লাগবে ততগুলো দেওয়া হবে, যতগুলো।
না এক মাস পর্যন্ত যতজন ঠিক আছে। আপনার নামটা একটু বলবেন।
আমার নাম প্রণব, প্রণব হালদার।